১৫০ থেকে ২০০ টাকার মতো খরচ করে কিভাবে পার্টিতে যাওয়ার মতো একটা লং নেকলেস বানিয়ে ফেললাম, আজকে সেটাই শেয়ার করব। আর সেজন্য আমার লেগেছে একটা শপিং ব্যাগ, আর গ্লু লেগেছে B7000, আর কিছু কুন্দন ইউজ করেছি, কিছু পার্ল ইউজ করেছি, আর আমার আগের নষ্ট হয়ে যাওয়া একটা নেকলেস থেকে কিছু রুবি পাথর আমি এখানে অ্যাড করেছি। আমি একটু সিক, আমার সর্দি কাশি নিয়ে আমি এই ভয়েস ওভারটা দিচ্ছি, তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এখানে বিভিন্ন শেপের কুন্দন ইউজ করেছি। এই কুন্দনগুলো আমি তোলা ২০ টাকা করে নিয়েছি। এখানে বিভিন্ন শেপের আছে। প্রথমে ছোট একটা রাউন্ড শেপের কুন্দন দিয়েছি, তারপর তার পাশে আমি ছোট ছোট রাউন্ড শেপের কুন্দন দিয়ে রাউন্ড করে দিয়েছি, তারপরে পাতা শেপের। এই কুন্দনগুলো শপিং ব্যাগের সাথে অ্যাড করার জন্য আমি B7000 গ্লুটা ইউজ করেছি। আর এখানে স্কিন কালারের শপিং ব্যাগ নিতে হবে, যাতে পেছন সাইডটা তেমন কালারটা যেমন ফুটে না ওঠে। আর এখানে ছোট ছোট, একদম ছোট ছোট সাইজের পার্ল আমি আগে গ্লু লাগিয়ে দিয়েছিলাম এবং সেখানে আমি এই পার্লগুলো ছিটিয়ে দিয়েছি এবং খুব সুন্দর করে একটা লাইন হয়ে গিয়েছে। আপনি জাস্ট গ্লুগুলো যেখানে লাগাবেন পার্লগুলো সেখানেই লেগে থাকবে আর বাকি জায়গা থেকে সরে যাবে। তাই সুন্দর করে লাইন করে গ্লুটা লাগাতে হবে। মাঝখানে মাঝখানে কুন্দনের যেখানে খালি রয়েছে আমি সেখানেও ছোট ছোট পার্লগুলো অ্যাড করে দিয়েছি। এইবার আমি পাশে কুন্দন দিয়ে লাইন করে দিব, একটা বর্ডারের মতো করে দিব। আর এই নেকলেসটা লং করার কারণ হচ্ছে যাতে হিজাবের সাথে পরা যায়। হিজাব ছাড়াও পরা যাবে, হিজাবের সাথেও পরা যাবে, কিন্তু চকার স্টাইলের করলে হিজাবের সাথে পরা যাবে না। আপনারা চাইলে এটিকে চকার স্টাইলেরও করে নিতে পারবেন। আমি ফার্স্টে এখানে গোল্ডেন কালারের কুন্দন দিয়েছিলাম, কিন্তু পরে যখন মনে পড়েছে যে আমার কাছে ম্যাজেন্টা কালারের রুবি স্টোন আছে, তো আমি পরে সেগুলো তুলে ম্যাজেন্টা কালারের রুবি স্টোন অ্যাড করে দিয়েছি। আর এটা ইয়াররিংয়ের জন্য আমি রেডি করছি। আর পাশ দিয়ে আমি ছোটো পার্লের একটা লাইন করে দিয়েছি। যেহেতু এক তোলা কুন্দন পুরোটাই ইউজ হয়নি, কিছু কিছু ইউজ হয়েছে, আর আগের কিছু রুবি পাথর আমার ছিল, তাই এখানে টোটাল ফিক্সড কত টাকা খরচ হয়েছে বলা যাচ্ছে না। তবে আমার মনে হয় না এখানে ১৫০ থেকে ২০০ টাকার বেশি খরচ হয়েছে। তো এবার সেটটা আলাদা করে কেটে নিব শপিং ব্যাগ থেকে সিজার দিয়ে। যতটুকু সম্ভব কেটে নেওয়ার পরে এবার যে বাড়তি অংশটা দেখা যাবে সেটাকে লাইটার দিয়ে পুড়িয়ে নিতে হবে, যাতে বাড়তি অংশটা আর দেখা না যায়। এবার আমার আগের সেটের এই রুবি পাথরগুলো আমি অ্যাড করে দিব। আমি চিকন তার দিয়ে গোল্ডেন কালারের এগুলো অ্যাড করে দিব। সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে এই কুন্দনের মধ্যে কিন্তু এই তারটা ঢুকছিল না, তো আমি কি করেছি একটা পিন দিয়ে একটু করে হালকা করে আলগা করে নিয়েছি যাতে তারটা ঢুকে যায় ইজিলি। তো আপনারা সেই ব্যাপারটা মাথায় রাখবেন।
এরপর আমি ইয়াররিংটা পরতে পারার জন্য ইয়াররিংটা রেডি করে নিব। তারপর গলার সেটের টার্সেল যেটা দিয়ে পরতে হয় ওই টার্সেলটা লাগিয়ে নিব এবং এটাই হচ্ছে ফাইনাল লুক। ফাইনাল লুকটা আপনাদের কেমন লেগেছে আমার সাথে শেয়ার করবেন।
এই নেকলেসটা দেখার পর আমার ফ্যামিলি মেম্বাররা বিলিভ করতে চাচ্ছে না যেটা আমি বানিয়েছি, তো আমি বললাম যে তোমরা ভিডিও দেখিও দেন বুঝবা। আর মাত্র ১৫০ থেকে ২০০ টাকা খরচ করে এত সুন্দর একটা পার্টি নেকলেস যদি বানিয়ে ফেলা যায় তাহলে তার কথাই নাই। এরকম একটা নেকলেস মার্কেট থেকে কিনতে গেলে কমপক্ষে ২ থেকে ৩ হাজার টাকা মাস্ট নিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তানজানাস ক্রিয়েশনসের সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।